দৈনন্দিন জীবনে ঘর্ষণ শব্দটির সাথে আমরা কিন্তু বেশ পরিচিত। আজকে আমরা জেনে নেব পদার্থবিজ্ঞানের ভাষায় ঘর্ষণ বা ঘর্ষণ বল বলতে আমরা কি বুঝতে পারছি। এখন দেখো, নিউটনের গতির যে তিনটি সূত্র আছে এর মধ্যে প্রথম সূত্রটি কি বলে তোমরা কি মনে করতে পারো? প্রথম সূত্রটি আমাদেরকে বলছে কোনো বস্তুর ওপর যতক্ষণ না পর্যন্ত আমরা কোনো ধরনের বল প্রয়োগ করছি বস্তুটি না হয় স্থির থাকবে আর না হয় বস্তুটি সমবেগে সরল পথে চলতে থাকবে। কিন্তু দেখো, আমরা একটি ছোট্ট পরীক্ষা করে নেই। এই যে কলমটি টেবিলের ওপর আছে, আমি তার উপর কিছুটা বল প্রয়োগ করলাম, ফলে কলমটি কিছু দূর গিয়ে থেমে গেল। এখন নিউটনের প্রথম সূত্র অনুযায়ী তো এই কলমটির উপর যেহেতু আমি বল প্রয়োগ করেছি, কলমটি সরল পথে সমবেগে চলার কথা, এটা থেমে যাওয়ার কথা নয়। কিন্তু কেন কলমটা থেমে যাচ্ছে? কলমটা থেমে যাচ্ছে কারণ এই যে কলম আর এই যে টেবিলের যে তল, এই দুটোর মধ্যে একটি ঘর্ষণ বল কাজ করছে। এখন আমরা ভালো মতো জেনে নিব ঘর্ষণ বল কিভাবে এবং কোথায় কাজ করে। এই যে কলমটি যখন এই টেবিলটার উপর গতিশীল আছে, তখন এই কলমটি এবং টেবিলটির এই দুটো তলের সংস্পর্শে একটি ঘর্ষণ বল সৃষ্টি হচ্ছে। ধরো এই উদাহরণটা আমি যে ছবিটা এঁকেছি সেটা আমরা ব্যবহার করে ঘর্ষণ বলটা আরেকটু ক্লিয়ারভাবে বুঝে নিই। এই ছেলেটি এখানে একটি বক্স আছে, সেই বক্সটিকে সে এই দিক থেকে বল প্রয়োগ করছে এই বক্সটির উপর, এবং সে যেহেতু বল প্রয়োগ করছে তাই এই বক্সটি এই দিক বরাবর গতিশীল আছে। এই ছেলেটি যে বস্তুটির উপর বা বক্সটির উপর বল প্রয়োগ করছে এবং এর ফলে যে বক্সটি একটি নির্দিষ্ট দিকে গতিশীল আছে, এই বক্সটি বা এই বস্তুটির সাথে মেঝের মাঝে, এটি মেঝের সাথে সংস্পর্শে আছে, এই দুটোর মাঝখানে একটি ঘর্ষণ বল কাজ করছে। এবং গতি যে যেদিকে, একটি ব্যাপার সম্পর্কে কেয়ারফুল থাকবে, সেটা হচ্ছে গতি যেদিকে কাজ করে ঘর্ষণ বল কিন্তু তার ঠিক বিপরীত দিকে কাজ করবে। তুমি বল প্রয়োগ করার ফলে একটি বস্তু যখন অপর একটি বস্তুর তলের সংস্পর্শে থেকে গতিশীল হচ্ছে, তখন যে দিক বরাবর গতিশীল হচ্ছে তার ঠিক উল্টো দিকে ঘর্ষণ বলটি কাজ করবে। ঘর্ষণ বল নিয়ে জেনে রাখার আরও কিছু ব্যাপার হচ্ছে, ঘর্ষণ বল কাজ করার জন্য একটি বস্তু এবং আরেকটি বস্তু অবশ্যই তাদের দুটোর তল একটি আরেকটির স্পর্শে থাকতে হবে বা ইন কন্ট্যাক্ট থাকতে হবে। যদি দুটি বস্তু একটি আরেকটির স্পর্শে না থাকে তাহলে কিন্তু ঘর্ষণ বল কখনোই কাজ করবে না।
এবং এইবার এখান থেকে এই উদাহরণ থেকে তোমরা একটা জিনিস বুঝতে পারো নাকি নিজেরাই দেখো, সেটা হচ্ছে এই ঘর্ষণ বলের কারণে কিন্তু বক্সটি ঠেলতে এই ছেলেটির বেশি বল প্রয়োগ করতে হচ্ছে। তার মানে ঘর্ষণ সবসময় যে কোনো কিছু একটা গতিকে বাধা দেয়। তার মানে ঘর্ষণ বলের একটি গুণ হলো এটি গতিকে সবসময় বাধা দেবে। এবং দেখো আরেকটি গুণ আমরা এর আগেই পড়ে নিয়েছি, সেটি হচ্ছে গতি যেদিকে কাজ করবে ঘর্ষণ বল তার বিপরীত দিকে কাজ করবে। এবং ঘর্ষণের ফলে দেখো এই বস্তুটির গতি, ঘর্ষণ বল যদি এখানে কাজ না করতো তাহলে এই বস্তুটির বেগ কিন্তু এর চেয়ে অনেক বেশি হতো। যেই বেগে বস্তুটি চলছে, ধরে নিলাম আমরা বস্তুটি 5 মিটার পার সেকেন্ড বেগে চলছে বল প্রয়োগ করার ফলে, কিন্তু যদি এখানে ঘর্ষণ বল না কাজ করতো তাহলে কিন্তু এই বেগটি কয়েক গুণ বৃদ্ধি পেত। তার মানে ঘর্ষণ বলের আরেকটি গুণ হলো এই ঘর্ষণ বলের ফলে বস্তুর গতি হ্রাস পায়। এবং অবশেষে তুমি যদি এই যে কলমের যে উদাহরণটা আমরা দেখলাম যে কলমে বল প্রয়োগ করার ফলে কিছুক্ষণ গতিশীল থেকে কলমটি থেমে গেল, সেটি হচ্ছে কলমের বেগটি বা গতিটি ধীরে ধীরে হ্রাস পেতে পেতে এক সময় গিয়ে সেটা থেমে যায়। তাহলে এই হলো ঘর্ষণ বল নিয়ে আমাদের জানার যা কিছু ছিল। এরপরে আমরা জেনে নেব ঘর্ষণ বল কত প্রকারের হতে পারে।